BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
দেশ জুড়ে ধর্ম নিয়ে যেখানে বিভাজনের হাওয়া বইছে, সেখানে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন Murshidabad এর বড়োয়া ব্লকের তৃণমূলের নেতা মাহে আলম। তিনি একজন মুসলিম নেতা হয়েও বহু বছর ধরে হিন্দু ভাই বোনেদের সঙ্গে মিলেমিশে ভাইফোঁটা পালন করে আসছেন। এই বছরও সেই ঐতিহ্য রক্ষা করে ভাইফোঁটার দিনে পৌঁছে যান পাঁচথুপি গ্রামের বৈশাখী চৌধুরী ও পচ্ছিপাড়ার কুমকুম অধিকারীর বাড়িতে। হাতে ছিল মিষ্টির প্যাকেট, ভালোবাসার উপহার আর হৃদয়ের উষ্ণতা। বোনেরা ফোঁটা দিয়ে আশীর্বাদ করলেন আর ভাই দিলেন ভালোবাসার উপহার।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যেন ফোঁটা আমি দিলাম ভাইকে ফোঁটা, ভাই যেন হয় উভয়। ব্যাস, এবার মাথায় হাত দেন।
মিষ্টি খাও, মিষ্টি খাও একটু, মিষ্টি খাও, মিষ্টি খাও একটু।
ওই ধানের মধ্যে 80 টাকা দাও।
দীর্ঘ সময় থেকে পাঁচথুপিতে আমার বোন বৈশাখী চৌধুরী এবং এই বড়োয়া টুয়ের কচিপাড়া গ্রামের কুমকুম অধিকারী, আমার এই দুই বোনের বাড়িতে আমি প্রতি বছরই ফোঁটা নিতে আসি এবং ফোঁটা নিয়ে আজকের দিনটা অতি আনন্দ পাই। যেহেতু বোনরা ফোন করে যে ফোঁটা দেওয়ার সময় যখন দুর্গাপুজো পার হয়, তারপরেই বোনরা ফোন করে যে ভাই, ফোঁটা নিতে কবে আসবেন, কখন আসবেন, কোন টাইমে আসবেন, এই যে একটা ব্যাপার প্রতি বছরই। তাই বোনদের বাড়িতে আজকের দিনটা বিশেষ করে ফোঁটা নিতে আসি এবং নিজেকে খুব গর্ববোধ মনে করি এবং আনন্দ পাই, কারণ আমি একজন মুসলিম ঘরের সন্তান হয়েও আমাকে আমার হিন্দু বোনরা যেভাবে তারা নিজের দাদার মতন, ভাইয়ের মতন, তারা যেভাবে ফোঁটা নেওয়ার জন্য আমাকে ফোন বা আমার সঙ্গে দেখা করে কথা বলে যে ভাই, ফোঁটা নিতে কখন যাবে, কোন টাইমে যাবে, এই যে একটা ব্যাপার দীর্ঘ সময় থেকে হয়ে আসছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন একটা কথা যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সেই বাণীতেই, নেত্রীর বাণীতেই আমরা বিশ্বাস। ঠিক আজ একইভাবে যেমন পাঁচথুপিতে আমার বোন প্রথমে বৈশাখী চৌধুরীর বাড়িতে আমি ফোঁটা নিয়েছি, তারপরে আমি এখানে এসেছি কচিপাড়া গ্রামে আমার আর এক বোন কুমকুম অধিকারী।
হয়তো ওনার ধর্মটা হয়তো মুসলিম হতে পারে, জাতিতে মুসলিম হতে পারেন, কিন্তু আমাদের কাছে উনি আমাদের নিজের নিজের এক মায়ের পেটে যেমন বড় হয়ে, এক মায়ের কোলে কোলে যেমন বড় হয় আমরা ভাই বোন, সেই হিসাবে আমরা ওনাকে দেখি। আমার বড় দাদা উনি, ওনাকে আজকে দীর্ঘদিন ধরে আমরা ফোঁটা দিচ্ছি এবং ফোঁটার মিনিমাম এক দুর্গাপুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে কতক্ষণে আশাতেই থাকি যে উনি কতক্ষণে বলবেন যে আমি তোর বাড়িতে ফোঁটা নিতে যাব, এই আশাতেই আমরা সবসময় থাকি। এবং ফোঁটা দিয়ে আমি খুবই গর্বিত হয় ওনাকে যে আজকের দিনে আমার বড় দাদা যে আমার পাশে থাকবে, যেটুকু পারি উপহার সমগ্র করে ওনাকে একটা ফোঁটা দেওয়ার জন্য সারা বছর বসে বসে থাকি যে কবে আমার দাদা আমার কাছে এসে ফোঁটা নেবেন। এবং ফোঁটা দিয়ে আমি খুবই আনন্দিত পাই যে এই দিনে আমার দাদা আমার কাছে শত কাজ ফেলেও আমার কাছে আমার দাদা ফোঁটাটা নিতে এসেছেন। এইটুকুই আমার বলার, যেহেতু উনি আমার বড় দাদা, সেটুকুনি যে উনি আমার সবসময়তেই, আমি ওনাকে নিজের মানে ভাই দাদা সবকিছুই উনি আমার বড়।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185. Landline 03482277550.